Double booster কার্ডগুলায় কিভাবে পারফেক্টলি আপনি Booster অ্যাড করবেন এবং কোন প্লেয়ারের জন্য কোন বুস্টারটা প্রয়োজন, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। কিভাবে আপনি Booster অ্যাড করবেন, কিভাবে সিলেক্টেড করবেন, কিভাবে র্যান্ডমলি করবেন। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এইরকম eFootball related informative video পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করবেন যেন এইরকম ভিডিওর নোটিফিকেশন যাইয়া সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমরা জানি দুই হাজার চব্বিশে আসছিল Booster epic কার্ড, কিন্তু এখন চলে আসছে Double boster, যার মধ্যে একটা Booster অ্যাড করা থাকে। আমরা এই জায়গায় আমরা দেখতে পারতেছি যে মেসির একটা কার্ড আমরা ফ্রি পাইছি সবাই। এই কার্ড হচ্ছে Double boster, একটা অলরেডি অ্যাড করা আছে, আপনাকে আরও একটা অ্যাড করতে হবে। তো আমরা চলে গেলাম প্লেয়ারের ভিতরে, যাওয়ার পরে দেখতে পারবেন Booster ক্রাফটিং নামে একটা অপশন, আমরা ক্লিক করলাম, করার পরে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা Booster কিন্তু অলরেডি সেট করা আছে, যারা মানে এই konami এটাকে সেট করে দিছে, আর সাথে আর একটা অপশন দিছে যেটা আপনি অ্যাড করতে পারবেন। টেকনিকের একটা Booster অ্যাড করা আছে, চাইলে আপনি আরও একটা অ্যাড করতে পারবেন। অ্যাড করতে গেলে দেখাচ্ছে যে একশো টোকেন সিলেক্টেড, মানে আপনি ইচ্ছা মতো যে কোনো একটা টোকেন ইয়ে Booster অ্যাড করতে পারবেন একশো টোকেন দিয়ে। আর একটা টোকেন দিয়ে আপনি র্যান্ডমলি ওরা যেটা যে কোনো একটা দিতে পারে, সিবির দিতে পারে, সিএফ এরও দিতে পারে। সো এই জায়গায় আপনারা বুস্টারের যে লিস্ট আছে দেখতে পারতেছেন কোন কোন Booster অ্যাভেলেবল আছে আমাদের এই লিস্টের মধ্যে। এ টু জেড সব রকমের Booster কিন্তু আছে, গোলকিপারের জন্য আছে, সিবির জন্য আছে, left back, right back, D M F, A M F সবার জন্য আছে। এখন ঘটনা হচ্ছে আপনি কিভাবে এটার অ্যাড করবেন। যদি আপনি সিলেক্টেড করতে চান, আপনার মনে করেন যে সিএফ এর জন্য ফিনিশিং দরকার, তাইলে আপনি আলাদাভাবে করতে হবে। তো এই জায়গায় আমরা সিলেক্টেড গেলাম, সিলেক্টেড যাওয়ার পরে আমরা যেহেতু এটা একটা মেসির কার্ড, মেসিকে আমরা পাসিংয়ের আরেকটা Booster অ্যাড করতে চাইতেছি। আমরা সিলেক্ট করব কি, আমরা সিলেক্ট করলাম পাসিং। পাসিং করার পর দেখা যাচ্ছে যে এনাফ, আমাদের কাছে টোকেন নাই। দেখতে পাচ্ছেন আটচল্লিশটা আছে, বাট আমার কাছে টোকেন নাই। কিন্তু র্যান্ডমলি করতে গেলে দেখবেন চারটা টোকেন আছে। আমরা র্যান্ডমলি করছি, আমাদের লাক ভালো, আমরা পেয়ে গেছি ক্রাফটেড পাসিং। পাসিংয়ের একটা Booster আমরা পেয়ে গেছি। আসলে যেটা চাইছিলাম ওইটাই পেয়ে গেছি। এটা হচ্ছে পুরোটাই লাকের উপর, ওরা আপনাকে যেটা ইচ্ছা ওইটা দিতে পারে। কিন্তু আপনি যদি সিলেক্টেড করেন একশো টোকেন দিয়ে, তাহলে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আপনার প্লেয়ারকে বুস্ট করাইতে পারবেন। কিভাবে অনেকগুলা টোকেন পাবেন এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন। তো এই জায়গায় আপনারা দেখতে পারতেছিলেন উননব্বইয়ের কার্ড আসছিল মেসির, আমরা টোকেনটা অ্যাড করলাম, নব্বই হয়ে গেছে। আমরা ম্যাক্স করতেছি না, কারণ আমার কাছে মেসির ভালো একটা কার্ড আছে। তো আমরা চলে যাচ্ছি কি প্লেয়ারের ডিটেলসটা একটু দেখি। আমরা চলে যাচ্ছি মেসির প্রোফাইলের ভিতর, যাওয়ার পরে দেখতে পারবেন মেসির কার্ডটা কিন্তু যাদের কাছে মেসি নাই, আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনারা অ্যাড করতে পারেন, এগুলা খেলতে পারেন। দেখতে পাচ্ছেন টেকনিক আছে, সাথে Booster টু যেটা আমরা অ্যাড করছি, টেকনিকটা দিয়ে দিছে ওরা মেসির কার্ডের মধ্যে, আর আমরা করছি পাসিং। এই দুইটা Booster কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে।
হয়ে যাওয়ার পরে আমরা দেখি একটু প্রোফাইলে যাই, ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে আপনারা দেখবেন যে ওর যে এবিলিটি যেগুলো আছে বা বলতে পারেন ভিতরে স্ট্যান্ড যেগুলো আছে এইগুলা কিন্তু ইনক্রিজ হয়েছে, কারণ আমরা জানি Booster অ্যাড করলে এইগুলা ইনক্রিজ হয়। আমরা দেখতে পারতেছি এই জায়গায় অলরেডি কিন্তু যেটা আসছিল টেকনিকের, আমরা করছি পাসিংয়ের। তো এই জায়গায় দেখতে পারতেছেন পাসিংয়ের অপশনগুলোতে কিন্তু ডট আসছে, তার মানে এটা অ্যাক্টিভ হয়েছে। পাসিংয়ে এক এক করে সবগুলা বৃদ্ধি পাইছে। এরকম আপনি আপনার বুস্টার কার্ডগুলারে যদি আপনার কাছে থাকে বা মেসির কার্ডই বলেন, ভবিষ্যতে যদি পান, এইভাবে আপনারা করতে পারেন। আর কিভাবে আপনি অনেকগুলা Booster টোকেন অ্যাড করে ইচ্ছা মতো সিলেক্টেডভাবে আপনি আপনার প্লেয়ারকে বুস্ট করবেন, এটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব। যদি প্রয়োজন মনে করেন যে এই ভিডিও প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন।